ডাকসু নির্বাচনের ছাত্র শিবিরের অন্যতম প্রধান অঙ্গীকার ছিল শিক্ষার্থীদের আবাসন সংকট সমাধান করা, যার ফলে দায়িত্ব নেওয়ার দুই সপ্তাহের মধ্যেই এই বিষয়ে কাজ শুরু করে দিয়েছেন ভিপি সাদিক কায়েম। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পাশাপাশি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সাথেও যোগাযোগ রাখছেন ডাকসুর এই ভিপি। সাদিকের ডাকে সাড়া দিয়ে এগিয়ে এসেছে চীনের রাষ্ট্রদূত, সেই সাথে দিয়েছেন এক সুসংবাদ। সম্প্রতি বাংলাদেশে নিযুক্ত চীনের মান্যবর রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এর আমন্ত্রণে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহ-সাধারণ সম্পাদক এবং সম্পাদকবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাসে। সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন, আবাসন সুবিধা বৃদ্ধি সহ অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে যৌথভাবে কাজ করার প্রত্যাশা ব্যক্ত করে নিজেদের মতামত প্রদান করেন সম্পাদকবৃন্দ। প্রস্তাবিত পাঁচ হাজার ছাত্রীদের আবাসন সুবিধা সম্বলিত চায়না বাংলাদেশ মৈত্রী হলের নির্মাণ কাজ এ বছরের মধ্যেই শুরু হবে বলে আলোচনা হয়। ডাকসু নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আরও দুটো হল নির্মাণের প্রস্তাব দেন এবং সম্মানিত রাষ্ট্রদূত সেটি বাস্তবায়নে দ্বিতীয় ধাপে যৌথভাবে কাজ করার আশ্বাস দেন। এছাড়াও তিনি বিজ্ঞান ও প্রযুক্তি, ক্রীড়া, স্বাস্থ্য, স্কলারশিপ, গবেষণা ও সাংস্কৃতিক ক্ষেত্রে নানা উদ্যোগের মাধ্যমে পারস্পরিক সহযোগিতার ইচ্ছা প্রকাশ করেন। ডাকসুর নবনির্বাচিত প্রতিনিধিদের পক্ষ থেকে রাষ্ট্রদূতকে স্মারক প্রদান করা হয় এবং ডাকসুর নির্বাচিত প্রতিনিধিদেরও শুভেচ্ছা স্মারক উপহার প্রদান করেন চীনের রাষ্ট্রদূত। এদিকে ডাকসুর মাধ্যমে একের পর এক শিক্ষার্থী বান্ধব কাজ করে প্রশংসায় ভাসছেন ভিপি সাদিক কায়েম।